অনুপম কোথায় উঠে গেছে দেখুন, ওইখানে দাঁড়ানো। এটা খুব সুন্দর। অ্যাকচুয়ালি যে ক্যাফেগুলো বা যে রেস্ট্রো ক্যাফেগুলো, এই অনুপম যেখানে দাঁড়িয়েছিল সেই জায়গাটায় আমি উঠেছি। উঠে মনে হচ্ছে যে গোটা ব্যাঙ্গালোর শহরটাকে আমি দেখতে পাচ্ছি। কি ভালো লাগছে আকাশটা। এই ধরনের কালার কম্বিনেশন থাকে, দেখতে খুব সুন্দর লাগে সকালবেলা। আর এখানে বগন বিলাস না বাগান বিলাস যাই বলুক, এইটা এত ভালো কমপ্লিমেন্ট দিচ্ছে এনভায়রনমেন্টটাকে। আর পেছনে হালকা মিউজিক বাজছে। আমি জানি রেস্ট্রিকশন খাবো, তবুও আর কি। ফ্যান রয়েছে, এত হাওয়া দিচ্ছে না পাশ থেকে যে আমি আর ফ্যানটা চালাইনি। খুব ভালো জায়গাটা, একদম অল্প লোক, যেটা চাই যে উইকেন্ডে যাতে যতটা কম সম্ভব লোকের সমাগম থাকুক। এখন লাইটটা জ্বালিয়ে দিয়েছে, বাট পুরোপুরি সন্ধে হয়নি, তাও কতটা বেশ ভাল লাগছে। এই লাইটগুলো দারুণ লাগে দেখতে, কি সুন্দর লাগছে না বলুন আপনারাই। গাঢ় অন্ধকার হলে না আরো বেশি ভালো লাগবে। অনুপম যেখানে দাঁড়িয়েছিল সেই জায়গাটায় আমি উঠেছি। উঠে মনে হচ্ছে যে গোটা ব্যাঙ্গালোর শহরটাকে আমি দেখতে পাচ্ছি। কি ভালো লাগছে আকাশটা। এটা পড়ন্ত বিকেল, খুব ভাল লাগছে। আর এত ওপরে দাঁড়িয়ে আছি যে হাওয়া দিচ্ছে, কি সুন্দর লাগছে বলুন। ওপরে হালকা চাঁদ বেরিয়েছে সবে সবে। হেব্বি সুন্দর জায়গা, হেব্বি সুন্দর। একটা ব্লুবেরি চিজ কেক অর্ডার করলাম, অসাধারণ দেখতে। আর উপরে স্ট্রবেরি সস দেওয়া, আর ডেকোরেশনও করেছে চকলেট সিরাপ দিয়ে, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। দামটাও কিন্তু খুব পকেট ফ্রেন্ডলি, জানেন না। সিটগুলো বিশাল বড় বড়, মানে হেলান দেওয়ার জায়গাটা দেখতে পাচ্ছেন, কোথায় বসার জায়গা আর কতটা বড় হেলান দেওয়ার জায়গা। এটা হচ্ছে এখানকার মেনু, দেখতে পাচ্ছেন সবই খুবই রিজনেবল প্রাইস। মানে ব্যাঙ্গালোরের মতো জায়গা তো সত্যিই রিজনেবল, আর কিছু বলার নেই। বেভারেজ মেনুটা দেখাচ্ছি, এটা হচ্ছে বেভারেজ মেনু।
এখানেও আছে মেনু। আগের পিঠটা দেখালাম, এবার এই পিঠটা দেখাচ্ছি। এখান থেকে তো একটা ব্লুবেরি চিজ কেক অর্ডার করলাম। অ্যাকচুয়ালি অনেকদিন ধরেই চিজ কেক খাওয়ার একটা ক্রেভিং হচ্ছিল। তো ম্যাক্সিমাম জায়গায় চিজ কেকের দাম না বিশাল থাকে। যে আমরা ব্লুবেরি চিজ কেক নিয়েছি, দাম নিয়েছে হচ্ছে একশো আশি টাকা, বাট ম্যাক্সিমাম দোকানে দুশো আড়াইশো করে থাকে, বিশেষ করে ব্লুবেরি ফ্লেভারটা। বাট এই দোকানে দেখলাম অনেকটাই কম। সেকেন্ড আমরা অর্ডার করলাম হচ্ছে একটা এগ চাউমিন। এই এগ চাউমিনটা নিল হচ্ছে একশো নব্বই টাকা, দুজনের জন্য যথেষ্ট। দারুণ করেছে চাউমিনটা। ওটা আমি খাবো, ডিমের টুকরিটা আমার প্লেটে দাও।
ডিম সবকটা তুমি খাবে।
না, আমি সেটা বলছি যে ডিম আমি খাবো। ছি ছি ছি,
প্লিজ স্টার্ট ডেস্ট্রয়িং।
খুব বেশি দিও না, একদম অল্প তেল দিয়ে করেছে, বেশ ভালো হয়েছে, টেস্টও দারুণ হয়েছে, একদম ঘরের চাউমিনের মতো।
সাদা তেল দিয়ে।
হুম।
কেমন লাগছে? ওরম না।